কোনো সমস্যা হয়েছে নাকি? আরিশ কি রাগ করেছে কোনোভাবে যে তোকে না জানিয়েছে?
ওনার কথাটা আরও শেষ করতে দিল না। ওনার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল,
আম্মু, উনি কিছু মনে করেননি। আর বলবেই বা কেন? একটা মানুষের কি এক জিনিস সবসময় ভালো লাগে নাকি? মানুষের জীবনেও কিছু নতুনত্বের দরকার। উনি যেতে মানা করেননি একবারও।
আরুর কথাতে অভিমান আর বিদ্রুপের লক্ষণ স্পষ্ট। একটা ঠান্ডা যুদ্ধ চলছে দুজনের মাঝে, আর তা বেশ গুরুতরভাবে তা অনিকা খান সহ সানারও বুঝতে বাকি নেই। অনিকা খান আরুর মাথায় হাত বুলিয়ে বলল,
তুই সাবধানে যা, কোনো চিন্তা করবি না কিছুতেই। কেউ তোর সাথে থাকুক না থাকুক, আমি আছি।
আরু অনিকা খানকে জড়িয়ে ধরলেন, যেমনটা করে সে যেন তার চাপা কষ্টটা অনিকা খানের সাথে ভাগ করে নিচ্ছেন, আর উনিও তা সাদরে গ্রহণ করে নিচ্ছেন। উনি আরুর কপালে আলতো ঠোঁটের স্পর্শে ভরসা যোগালেন। আরু নরম সুরে বলল,
I will miss you শাশুড়ি আম্মু, লাভ you.
Anika খান মৃদু হাসলেন আরুর কথাতে, উত্তর বললেন,
<laughs> আমিও ভালোবাসি আমার বাচ্চা মেয়েটাকে।
আরু আর ওর বাবা মা বেরিয়ে গেছেন বেশ অনেকটা আগেই। নিচে অনিকা খান পাইচারি করছেন এদিক থেকে ওদিক। সানা বসে বসে ফোন চালাচ্ছে, তাকে দেখলেই বোঝা যাবে সে অন্যমনস্ক। আফসাল খান পেপার থেকে চোখ সরিয়ে আর চোখে একবার অনিকা খানের দিকে তাকিয়ে পেপারের আড়ালে সানাকে ফিসফিস করে বলল। সানা মোবাইলের দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। সেও ফিসফিসিয়ে বলল।
তাকেই জিজ্ঞেস করো।
আফসাল খান বিড়বিড়িয়ে বললেন।
না থাক, সুখে থাকতে ভূতে গেলেই খেতে চাই না, ওই বরং যা করেছে করুক।
অনিকা খান পাইচারি থামিয়ে সানাকে বেশ রুক্ষ স্বরে প্রশ্ন করল।
আচ্ছা সানা, আরিশ আর আরুর মাঝে কি কোনো ঝামেলা হয়েছে?
সানাকে হঠাৎ ডাকাতে সানা চমকে গেল, খানিকটা তুতলিয়ে পড়ল।
কই না তো।
সানার কথা শুনে অনিকা খান বিরক্ত হয়ে বললেন।
তোতলাচ্ছিস কেন?
সানা এবার সোজা হয়ে বসে বলল।
না মানে এমনি হঠাৎ এমন প্রশ্ন করলে তো তাই।
উনি বেশ অন্যমনস্ক হয়ে বললেন।
সত্যি করে বলতো।
সানা ঘাবড়ে গিয়ে পড়ল।
হ্যাঁ, সত্যি না বলার কি আছে, তবে
সানা থেমে গেল। উনি জহুরের দৃষ্টিতে তাকিয়ে বললেন।
তবে কি?
তেমন কিছুই না, আসলে কালকে রাতে আরও সিঁড়ি থেকে পা পিছলে একটু পড়ে গিয়েছিল তো, তাই ভাইয়া একটু বকা দিয়েছিল, এর থেকে আর বেশি কিছু না।
উনি রেগে গিয়ে বললেন।
বেশি কিছু না মানে কি? মেয়েটা সিঁড়ি থেকে পড়ে গেছে, আর এটা বেশি কিছু না বলছিস? এটা তোরা কেউ আমাকে ফোন করে বলার প্রয়োজন বোধ করিসনি?
আফজাল খান ওনাকে শান্ত করতে বললেন।
আরু এখন তো ঠিক আছে, দেখলে তো। আর সানাকে আগে পুরোটা বলতে দাও।
আসলে ভাইয়া রাগ করেছিল আরুর উপর একটু, এখনও রাগ কমেছে কিনা আমি জানি না।
রাগ করে আছে মানেটা কি? ছেলেটা মেয়েটার এমন একটা সময়ও বকবে, বোঝে না এখন মেয়েটার মনের অবস্থা কি?
কথাটা বলে উনি এক মুহূর্ত আর সেখানে দাঁড়ালেন না, আরিশের রুমের দিকে এগুলেন। আরিশের রুমের দরজা বন্ধ। আরও দরজাটা জোরে টান দেওয়ায় লক হয়ে গিয়েছিল ওটা। উনি লক খুলে রুমে ঢুকে গেলেন। গিয়ে দেখলেন আরিশ ঘুমুচ্ছে। উনি রাগের চোটে বেশ জোরে চিৎকার দিয়ে বললেন।
তুই মেয়েটার সাথে ঝামেলা করেছিস, মেয়েটার মন খারাপ করে বাড়িতে চলে গেল।
হঠাৎ আরিশ চোখ পিটপিট করে তাকিয়ে পড়ল।
হুম।
তো কি তোর জন্য অপেক্ষা করবে? মেয়েটার এই সময়েও কি বকাঝকা না করলেই না? এই সময়ে একটা মেয়ের কতটা মানসিক শান্তির প্রয়োজন হয় জানিস কিছু?
আরিশ এবার আতশোয়া হয়ে উঠে বসে পড়ল। কথাটা বলে ওয়াশরুমে ঢুকে গেল। অনিকা খান বেশ অনেকক্ষণ সেখানে থ হয়ে দাঁড়িয়ে রইলেন। আরিশের মতিগতি বোঝা দুষ্কর। সে সব সময় তার নিজের মতোই চলে। তাকে নিয়ে কে কি ভাবলো না ভাবলো তা নিয়ে সে বিষয়ে মাথা ঘামায় না। তাই বলে তার ছেলেটা যে এতটা কঠিন সেটা তিনি বুঝতে পারেননি। উনি রুম থেকে বেরিয়ে গেলেন। আরিশের ওপর ওনারও একটা ছোট্ট অভিমানের পাহাড় তৈরি হয়েছে, যা উনি বেশ ভালোই বুঝতে পারছেন।
হ্যাঁ রে আরিশ, তোদের বাসায় কি গেছে? অনেক রাত হলো, ছেলেটা এখনো ফিরলো না। কত রাত হয়ে গেল।
অনিকা খানের এমন কথাতে আরও অবাক হলো। ভ্রু কুঁচকে বলল।
উনি কোথায় গেছেন তোমাকে বলে যায়নি?
না, কখন বেরিয়েছে আমি তাও তো কিছু জানি না। সানা বলল আরিশ নাকি সেই দুপুরে 2টো নাগাদ বেরিয়েছে। এখন তো রাত 11টা বাজে, ফোনটাও সুইচ অফ।
আরও বেশ চিন্তিত হয়ে বলল।
আচ্ছা ফুপি, আমি দেখছি উনি কোথায়, ফোন করে দেখি।
আরও ফোনটা কানে ধরে আছে, তখনই পেছনে একটা কিছু ধপ করে পড়ার আওয়াজ হলো, সাথে গাছের পাতা নড়ার সাই সাই আওয়াজ। আরও খানিকটা চমকে উঠল। তখনই পেছন থেকে আরিশ বলে উঠল। আরু রাগী চোখে আরিশের দিকে তাকালো। তাকিয়ে ফোনের ওপাশে অনিকা খানকে উদ্দেশ্য করে বলল।
মাঝে মাঝে কিছু কিছু মানুষের জন্য চিন্তা করা বেকার। ঘুমিয়ে পড়ো তুমি, চিন্তা না করে।
অনিকা খান আরিশের গলা শুনে চিন্তামুক্ত হলেন আর আরুর কথাতে খানিকটা হেসে বললেন,
গুড নাইট আর সুইট ড্রিমস।
আরিশ এই মুহূর্তে আরুর ঠিক সামনে দাঁড়িয়ে থাকায় আরুর মুড চেঞ্জ হলো। গলায় তীব্র কঠোরতা নিয়ে বললেন। আরুর কানে ফোন দেখে আরিশ বলে উঠল,
পরকীয়া নাকি? এক রাত একা আছো কি অমনি?
অনিকা খান আগেই ফোন কেটেছেন। আরুর সারা শরীর রাগে রিরি করতে লাগলো আরিশের এমন কথাতে। না জানি একটা ভুলের দরুন আর কত কথা শুনতে হবে ওকে। আরও ভীষণ রকম রেগে বলল।
হ্যাঁ, পড়ো কি আর কিছু?
কথাটা বলে আরু দরজার দিকে যেতে নিলেই আরিশ হাত ধরে থমকে নিল। আরুকে কাছে টেনে বলল,
কিছু কিছু রাগকে ভালোবাসা দিয়েও কমানো সম্ভব, কারণ কেউ কেউ হয় তৃষ্ণার্ত প্রেমিকা, যারা কেবল ভালোবাসা পেতে চায়।
কথাটা শুনতেই আরু আরিশের দিকে ঘুরে তাকালো, রাগী ভাব নিয়ে বলল।
আমার কথা আমাকেই ফেরত দিচ্ছেন?
আরিশ আরুর কাছে এগিয়ে গিয়ে বলল।
কে কার ডায়লগ বলে সেটা ইম্পর্টেন্ট নয়, কে বেশি ভালোবাসা দিয়ে রাগ আর অভিমানকে দূর করতে পারে সেটাই important. Now let me do this important thing.
Aru আরিশকে ধাক্কা মেরে সরিয়ে বলল।
একদম না, কাছে আসবেন না একদম।
আরিশ আরুর দিকে এগোতে এগোতে বলল।
অভদ্ররা কখনোই ভদ্রতা দেখানোর জন্য অভদ্র হয় না। অ্যান্ড you know what, আমি হলাম সেই জন্মগত অভদ্র যে কখনোই ভালো হবে না।
আরও কিছু বলতে যাবে তার আগেই আরিশ আরুর মুখটা হাত দিয়ে চেপে ধরল, যাতে সে কথা বলতে না পারে। আরু রাগী চোখে আরিশের দিকে তাকাতেই আরিশ বলল।
সবসময় টেপ রেকর্ডারের মতো ফটর ফটর করা, আমি কি বলছি সেটা তোমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট হওয়া উচিত।
আরু মুখ থেকে আরিশের হাত নামিয়ে ফোঁসফোঁস করে উঠল যেন, বেশ রেগে গিয়েই বলল।
আপনার কথা শুনতে আমার আর ভালো লাগছে না, আপনি যান। যখন শুনতে চেয়েছিলেন তখন ঘুমের ভান করে বেশ ঘুমিয়ে পড়েছিলেন। আমি কত অপেক্ষা করেছিলাম আপনি জানেন?
আরিশ আরুকে ঘুরিয়ে আরুর কাঁধে মুখ দিয়ে ভর রেখে বলল।
বললেই বুঝি তুমি আমার কথা শুনতে।
আরু আরিশের মুখোমুখি হয়ে দাঁড়ালো। আরুর চোখ ছলছল করছে। আরিশ আরুর গালে হাত রাখতেই আরু ধীর কণ্ঠে বলল। কথাটা বলে আরু আরিশের থেকে সরে গিয়ে বলল।
আপনাকে এইসব বলে কি লাভ? আপনার মতো নির্দয় মানুষ আমি আর দুটো দেখিনি। আপনি যেখান থেকে এসেছেন সেখানেই ফিরে যান। I am tired enough.
আরিশ আরুর বিগড়ে যাওয়া মুডকে ভালো করার জন্য বলল।
একবার না হয় বলেই দেখতেন, শুনতাম নাকি শুনতাম না। বাই the way, আমি কিন্তু এই এত রাতে গাছের ডাল বেয়ে বেয়ে এসেছি। ওঠাটা যতটাও সহজ, নামাটা কিন্তু ততটাও কঠিন। এই লাফ দিলে হাত পায়ের হাড়গুলো যে কতগুলো টুকরো হবে বোঝা মুশকিল।
কথাটা বলে আরুর দিকে আর চোখে তাকালো আরিশ। আরু কি বলে তার অপেক্ষা, কিন্তু আরিশকে অবাক করে আরু বলল।
আপনি গাছ থেকে ঝাঁপ মারবেন নাকি আমি ধাক্কা মেরে ফেলে দিব, কোনটা?
আরিশ আরুর দিকে ঝুঁকে বলল।
এই কাজটা তুমি পারবে মিস আরশি?
আরু আমতা আমতা করে বলল।
আমি সব পারি। আপনাকে ধাক্কা মারা আমার কয়েক সেকেন্ডের কাজ, আর আপনি আমাকে দুর্বল ভেবেছেন? এখন আর আমি একা নই, আমার বেবিও আছে সাথে, তাই আমাকে কমজোর ভাববেন না।
আরিশ হাত গুটিয়ে বেশ রিল্যাক্স ভাবে বলল।
Fine, let's see.
কথাটা বলতেই আরু বলল।
আপনি এক্ষুনি যান, এক মিনিটও যেন দেরি না হয়।
আরুর কথাটা শোনার পর আরিশ এক পলক আরুর দিকে তাকিয়ে সামনের দিকে এগোতে লাগলো। আরিশকে যেতে দেখে আরুর ভ্রু কুঁচকে এলো, মনে মনে বিড়বিড় করে বলল।
আজব তো, যেতে বলেছি বলে কি সত্যিই যেতে হবে নাকি? অভিমানও বোঝে না নাকি?
আরিশ ব্যালকনির কাছে গিয়ে থেমে গেল আর বলল।
আমি কোথাও যাব না, বুঝেছ? Do whatever you want.
আরু নিজের রাগ বজায় রাখতে বলল।
আপনি না গেলে আমি ধাক্কা মেরে আপনাকে নিচে নামিয়ে দিব।
আরিশ রিল্যাক্স একটা ভাব নিয়ে বলল।
অবশ্যই।
আরু দ্রুত পায়ে আরিশের কাছে গিয়ে বেশ গলা ছেড়ে চিৎকার করে বলল।
আপনাকে তো আমি বলেছিলাম যে আপনি আসবেন না এই বাসায়, তবু আপনি কেন এসছেন বলুন?
বাব্বা, দস্যি বউকে চোখে চোখে রাখতে হবে না? যদি মাঝরাতে বাইরে গিয়ে ভূতের নৃত্য করে তখন কে থামাবে?
আরু রেগে গেল শুনে ভীষণ রকম। আরিশের পিঠে জোরে একটা কিল বসিয়ে বলল।
আমি দস্যি হলে আপনি কি? আপনি তো অভদ্র একজন মানুষ।
আরিশ আরুর নাকটা ধরে টেনে বলল।
আমি তো জানি আমি কি।
আমিও জানি আমি কি, বুঝেছেন?
কথাটা বলে আরু আর কোনো কথা বাড়ালো না। বিছানার কাছে গিয়ে গটগট করে শুয়ে পড়ল। আরিশকে ও আর বেশি খাটালো না, কারণ ও জানে যে সে কখনোই আরিশের সাথে পেরে উঠবে না, তাই বৃথা এনার্জি নষ্ট করে লাভ নেই। আরু শুয়ে পড়তেই আরিশ একটা লম্বা শ্বাস নিয়ে আরুর পাশে শুয়ে পড়ল। আরুর গায়ে হাত রাখতেই আরু হাত সরিয়ে নিল। তখন আরিশ গুনগুন করে গেয়ে উঠল।
ও বউ, তুমি আমায় কি ভালোবাসো না? ও বউ, কেন আমার কাছে আসো না?
গানটা শুনতেই আরু আরিশের দিকে ঘুরে বলল।
সমস্যা কি? একে তো উড়ে এসে জুড়ে বসছেন, তারপর আমাকে এভাবে বিরক্ত করছেন সেই থেকে। কি চান আপনি?
আরিশ মুচকি হেসে আরুর মাথায় হাত বুলিয়ে বলল।
<laughs> তুমি যাতে আমার দিকে ফিরে ঘুমাও আপাতত সেটাই চাই। বাকি চাওয়াগুলো ধীরে সুস্থে পূরণ করবে, না হলে একেবারে সবটা সামলাতে পারবে না। Good morning.
আরু অবাক হয়ে গেল। মানুষটা কত সহজে ওর রাগগুলো ভাঙিয়ে ওকে মানিয়ে নেয়, কিন্তু আরু পারেনি আরিশের রাগ ভাঙাতে। আরিশ নিজেই রাগটা হজম করে ফিরে এসেছে। সে এমন কেন? হঠাৎ হাঁপাতে হাঁপাতে আরুর বাবা আরমান সাহেব বলে উঠলেন। আরু সদ্য ঘুম থেকে উঠে এমন পরিবেশ দেখে অবাক। ঘুম থেকে উঠেই চোখের সামনে দৃশ্যমান ওর ব্যতিব্যস্ত বাবা মা। আরু বেশ হকচকিয়ে উঠে বসে বলল।
কি হয়েছে, এমন করছো কেন? আমি তো ঠিকই আছি।
আরুর মা ধমকের সুরে বললেন।
হ্যাঁ ঠিক আছো, তা তো দেখছি। তাই বলে এভাবে বেলামন ভাবে ঘুমাবে আর সারাদিন দুনিয়ার হুঁশ থাকবে না তোমার?
আরু বেশ জোরেই বলল।
তো কি হয়েছে? তুমি তো জানো আমি কত ঘুমাই। আরিশের পাল্লায় পড়ে এখন আর অত ঘুমানো হয় না। আর ঘুম আসছিল না বলে দুটো ঘুমের ওষুধ হয় খেয়েই ফেলেছিলাম, তাই বলে এমন চেঁচাবে?
আরমান সাহেব আরুর মাথায় তিনবার ফু দিয়ে বললেন।
আমার মেয়েটার এত রাগ কেন? এত কথায় কথায় রেগে গেলে হয়? আসলে তুই জানিস না কি হয়েছে।
আরু নরম দৃষ্টিতে তাকালো ওর বাবার দিকে। উনি আরুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আরু বেশ নম্র কণ্ঠে বলল।
আচ্ছা বাবা, আমি সত্যি কি অনেক ঘুমিয়ে পড়েছিলাম?
উনি আরুর দিকে তাকিয়ে বেশ জোরেই হেসে উঠলেন।
<laughs> কটা বাজে খেয়াল আছে? 11:30। আরিশ এর মধ্যে চারবার খোঁজ নিয়েছে তুই উঠেছিস কি, কারণ তুই তো ফোন ধরছিস না। তাড়াতাড়ি করে এলাম। প্রায় 1 ঘন্টা ধরে রাখছি, তোর কোনো সাড়া শব্দ নেই। প্রথমে তোর মা বলল দরজা ভাঙার কথা, আমিও ভাবলাম দরজা ভেঙে ফেলি। তখন ওই দারোয়ান চাচা চিৎকার দিয়ে ডাকলেন আমাকে।
আরু ভ্রুকুচকে প্রশ্ন করল।
কেন?
আরমান সাহেব বলতে যাবেন তার আগেই আফসানা বেগম বলতে শুরু করল।
কেন আবার? তোর ঘরের পেছনে কার জুতোর ছাপ পেয়েছে বেশ কয়েকটা, গাছের গায়েও কাদার ছাপ রয়েছে। কেউ বোধহয় গাছ পেয়ে তোর ঘরে ওঠার চেষ্টা করেছে আর কাদার মধ্যে পড়েও গেছে।
কথাটা শুনে আরু হেসে ফেলল ফিক করে। আরুর হাসির আওয়াজ শুনে আরমান সাহেব অবাক হয়ে বললেন।
খিরে হাসছিস যে?
আরু হাসতে হাসতে বলল।
চোর বোধহয় সব ট্রেনিং নিলেও গাছে ওঠার ট্রেনিংটা নেয়নি, তাই হয়তো উঠতে গিয়ে পিছলে বারবার পড়ে গেছে। তারপর বাবা সেই চোর কি আদৌ গাছে উঠতে পেরেছে?
আরমান সাহেব আরুর ব্যবহারে অবাক হলেও বললেন।
না না, উঠবে কি করে, সে তো উঠতে পারেনি, তাই চলে গেছে। পায়ের ছাপও আছে যাওয়ার, তবে ছাপ দেখে মনে হয় মাঝরাতের বা ভোরের দিকের পায়ের ছাপ।
আরু চোখ সরু করে বলল।
চোর বোধহয় সারা রাত ওঠার চেষ্টা করেছে, পারেনি, তাই ফিরে গেছে বেচারা চোর।
আরুর কথা শুনে আফসানা বেগম ধমক দিয়ে বলল।
তোমার মেয়ের কথা শোনো, চোর এসেছে আর তার চিন্তাই নেই কোনো।
আরু আর বেশি কিছু বলল না, না হলে হয়তো কেচে খুঁড়তে কেউটে বার হয়ে আসবে।
তারপর কি হলো?
তারপর তুই ঠিক আছিস কি সেই চিন্তা হলো। আরিশকে এসব চোরের কথা কিছুই বলিনি, না হলে হসপিটাল থেকে তড়িঘড়ি ফিরবে। আমি তারপর গাছে উঠে তোর ঘরে বেলকনি দিয়ে এলাম, এসে দেখলাম তুই ঘুমাচ্ছিস বেঘোরে।
আরু ভ্রুকুচকে কৌতূহল নিয়ে বলল।
তা বেলকনিতে চোরের পায়ের ছাপ পাওনি?
আরে বেলকনিতে পাবো কি করে, সে তো গাছেই উঠতে পারেনি।
আরু বেকুব সাজার ভান করে বলল।
ও তাই তো।
আরমান সাহেব বলে উঠলেন।
আরিশকে একটা কল করে দিস। আর আজকে দারোয়ান চাচা সারা রাত পাহারা দেবে বলেছে, আজকে চোর আসুক একবার।
আরু তখন ব্যতিব্যস্ত হয়ে বলল।
না না, পাহারা দেওয়ার দরকার নেই, চোর আসুক।
আফসানা বেগম বললেন।
তোমার মেয়ের মাথা খারাপ হয়ে গেছে, তাকে তুমি সামলাও, আমি চললাম।
কথাটা বলে উনি বেরিয়ে গেলেন। আরমান সাহেব বললেন।
এই গাছটা কেটে দেবো ভাবছি, কাঠ মিস্ত্রিকে কল করেছি, সে কালকেই গাছটা কাটতে আসবে।
গাছ কাটবে কেন তুমি? তাছাড়া ওই কৃষ্ণচূড়া গাছটার কত বয়স বলো তো? তোমার আমার বয়সেরও বেশি। এটা তো দাদাভাই লাগিয়েছিলেন, গাছটা কেটো না।
সে পরে দেখা যাবে, এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে আয়, আমরাও কিছু খাইনি সকাল থেকে।
হুম, যাচ্ছি, বাট তুমি বলো গাছটা তুমি কাটবে না। চোরকে বারণ করে দিব গাছে চোরে না আসতে, তাও তুমি গাছটা কেটো না।
আরমান সাহেব ভ্রুকুচকে বললেন।
সকাল সকাল ঘুমের ঘরে কি বলছিস, ঠিক পাচ্ছিস না? ফ্রেশ হয়ে নে।
আরু বিছানা থেকে নামল। আরমান সাহেব রুম থেকে বেরিয়ে গেলেন। আবার কি ভেবে এসে জিজ্ঞেস করলেন।
হ্যাঁ রে, কালকে রাতে আরিশ এসেছিল।
আরু কপাল কুঁচকে ওনার দিকে তাকাতেই উনি আমতা আমতা করে বললেন।
না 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 না, আমি এসব কি বলছি? আরিশ কি করে আসবে? সে নিজেই তো সকালে কতবার ফোন করে খোঁজ নিল।
আরুর দৃষ্টির গভীর হতে হতেই আরমান সাহেব সেখান থেকে চলে গেলেন। আরু হাসতে লাগলো উনি বেরিয়ে যেতেই। ওয়াশরুমে না গিয়ে বিছানায় গেল।